হাই ফ্রেন্ডস গুড মর্নিং কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছি আজ হলো সোমবার আর এখন ঘুরতে বেজে গেছে সকাল ছটা কুড়ি তো ছটারও আগে আমি উঠেছি উঠে উঠোন ফুটন ছাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে তারপরে আমি গুড্ডুকে ডেকে তুললাম ওকে বললাম তুই ফ্রেশ হয়ে নেই তার মধ্যে আমি এই জানলাগুলো খুলে দিলাম জানলা না খুলে পরে ঘরে আলো বাতাস আসছিল না আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো বর্ষা বিদায়ের পালা কিন্তু নর্থ বেঙ্গলে এখন মনে হচ্ছে বর্ষা আবার নতুন করে শুরু হলো প্রত্যেকটা দিন রাত্রে করে বৃষ্টি হচ্ছে আর দিনের বেলা তেমন রোদও ওঠে না তাই জামা কাপড়গুলো অগত্যা ঘরের মধ্যেই মেলতে হচ্ছে তো ওদিকে কয়েকটা কাজ সেরে নিয়ে আমি গুড্ডু গরম জল খেয়ে নিয়েছি আর গুড্ডুকেও গরম জল দিয়েছি কারণ শরীরটা আমার আজকে বেশ মানে ম্যাচ ম্যাচ করছে ভালো লাগছে না সাথে কিন্তু গুড্ডুকে ছাতুর শরবতও করে দিয়েছি কারণ গুড্ডু একটা টিউশনির থেকে আরেকটা টিউশনিতে পড়তে যাবে তার জন্যই দিয়ে দিয়েছি কারণ ও সকালবেলায় অতটা চা পছন্দ করে না বা হাবিজাবি কিছু খেতেই পছন্দ করে না তাই উপায় নেই সেই সময় তো অত সকালে ম্যাগি খাওয়া পসিবল না আর রুটিও একদমই খাবে না তাই ছাতু শরবতটাই আমার ভরসা ওই খেয়েই চলে গেলো ও পড়তে ও রাস্তে ধরো সাড়ে নটার মতো হবে তো এসেই তো ভাত খাবে কারণ সকালে ও ভাতটাই পছন্দ করে অন্য কোনো কিছু খেতে চায় না হ্যাঁ আধ দিন হয়তো স্কিপ হয়ে যায় ওর ভাত হয়তো সেই সময় রুটি থাকে যেহেতু আমি সকালবেলা রুটি নয় তো অন্য কিছু খাই ভাতটা এখন অ্যাভয়েড করি আগে একটা সময় খেতাম এখন একদমই পছন্দ করি না তো দেখো এদিকে কিন্তু আমার উঠোন ফুটন ঝাড় দেওয়া অনেক সকালেই হয়ে গেছে তো চলে আসলাম আবার ঘরে কারণ এখন আমাকে বাসি বিছানাটা তুলতে হবে কারণ গুডু প্রতিদিন চেষ্টা করে বিছানাটা তুলে রাখার মানে তুলে রাখা বলতে মশাইটা তুলে রাখার কিন্তু আজকে আর সময় পাইনি আর দেখো মাথার কাছে কলম নিয়ে ঘুমিয়েছে কালকে রাতে ওকে দুটো কলম এনে দেওয়া হয়েছিল ও ছোট থেকে ওর একটা অভ্যেস আছে মানে ওর কোনো ফেভারিট জিনিস ও মাথার পাশে নিয়েই শোয় প্রত্যেকটা দিনই দেখেছি কিছু না কিছু মাথার পাশ থেকে তুমি উদ্ধার করবেই করবে হয় বই নয়তো কলম নয় কোনো খেলনা গাড়ি এত বড় হয়েছে ক্লাস নাইনের স্টুডেন্ট এখনো এই বাচ্চা আমি স্বভাবগুলো ওরা যায়নি কিন্তু তো সকালবেলা উঠেই দেখি ওই কলম দুটো আমারও বেশ ভালো লাগে কলমের কালেকশন আমারও আছে অনেক কিছু মানে আমি তুলে রেখেছি বলতে পারো স্মৃতি কারণ কি বলতো আমিও তো স্কুলে পড়েছিলাম যখন সেই সময়কার পেনগুলো আমার কাছে আছে যদি কোনোদিন পসিবল হয় আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো এখানে আমার মশারিটা ভাজ করা হয়ে গেল কারণ আমি মশারি ভাজ করে একদম জায়গা মতো রেখে দেবো কারণ এগুলো বিছানার মধ্যে আমি রাখি না আর ওই যে পাতলা কম্বল যেটা ছাড়া আমাদের বাড়ির দুজনের একদমই চলে না আর আমার বড় কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি তো ঘুমোচ্ছে ঘুমুক আমি ততক্ষণে ভাবছি আমার যে কয়েকটা কাজ আছে ঘরে টুকটাক সব কাজগুলো করে নিই নইলে পরে না রান্নাঘরে একবার চলে গেলে পরে তখন এদিকে এ মানে এই ঘরগুলোতে আসার সময় হয়ে ওঠে না কারণ রান্না কমপ্লিট করে তারপরে আমি এদিকটা আসি আর কালকে রাতে এক কাণ্ড হয়েছে আমার কিছু ভিডিও এডিট ছিল তো করেছিলাম তো বললাম আর শরীরটা ভালো লাগছে না তো তখন আর এই কম্পিউটারের জায়গাটা না গুছিয়ে রাখতে পারিনি নইলে রাতেই আমি কিন্তু এই কাজগুলো করে রাখি তো অবত্তা কী করা যাবে সকালবেলা উঠে আমাকে আজকে এই কাজগুলো করতে হচ্ছে নইলে রাতে এই কাজগুলো কমপ্লিট থাকে আর আমি কম্পিউটারের কিবোর্ডটা না সবসময় ঢেকে রাখি না ধুলো জমে যায় আর এই ধুলো পরিষ্কার করা খুব চাপের হয়ে যায় তার মধ্যে আমার ডাস্ট অ্যালার্জি আছে তার জন্য আরও বলতে পারো সমস্যা তাই যতটা পারি প্রতিদিনই চেষ্টা করি এই জিনিসগুলো পরিষ্কার রাখার আর দেখবে যত তুমি কাজ জমিয়ে রাখবে তুমি যদি মনে করো যে সপ্তাহান্তে একটা দিন আমি এই ঘর এই জিনিসগুলো করব। এতে চাপ বেশি পড়ে যায় তাই প্রত্যেক দিন আমি কি করি বলতো পাঁচ থেকে দশ মিনিট ঘরের কাজের মানে ব্যয় করি বলতে পারো প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি ফার্নিচার গুছিয়ে রাখার এমনকি মুছে রাখার আর যেদিন ধরো ইচ্ছে করে না সেদিন আর করি না সেদিন হয়তো স্কিপ হয়ে যায় আবার কি বলতো প্রত্যেক দিন তো আর ফার্নিচারের উপরে ধুলেও জমে না এতে আমার অসুবিধা হয় না তাই প্রত্যেক দিনের কাজ আমি প্রত্যেক দিন কিন্তু শেষ করে রাখি তো তারপরে চলে গেছিলাম স্নান করতে আর বাড়ির উঠোনের মাঝখানে হয়েছে এক বিরাট তুলসী গাছ সেটা তো তুলেও ফেলা যাচ্ছে না কারণ তুলসী গাছ জানো কত উপকারী আর আজকে দেখো গাছে একদমই ফুল ফুল ফোটেনি মানে মানে আমার দু দু সাইডে গাছ আছে তো এক সাইডে একটা কোনো ফুল ফোটেনি দেখতেই পারছো আর তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল ঝিরঝিরি বোঝা যাচ্ছিলো না ক্যামেরাতে কিন্তু বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে আমাদের এখানে জানি না পুজোতে হয়তো এবার ভাসাবে আর ঠিক তার উঠোনের ঠিক তার উল্টো পাশেই গাছগুলোতে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে দেখতে পাচ্ছ ফুলগুলো একদম ভিজে আছে বললাম না বৃষ্টি হচ্ছে আর ফুলের কড়িটা দেখো কতটা সুন্দর তো কয়েকটা ফুল তুলেই আজকে আমাকে পুজো দিতে হয়েছে আর আমাদের বাড়িতে যে টগর গাছটা আছে সে এক বিশাল লম্বা হয়েছে এবার যেহেতু এটাকে কাটা হয়নি তাই এ লম্বা হয়েই যাচ্ছে এই ফুল পারতে না আমার বেশ বেগ পেতে হয় কারণ দেখো পুজো প্রতিদিন হয় ফুলও তোমাকে প্রতিদিনই তুলতে হবে গুড্ডু থাকলে তবুও তুলে দেয় কিন্তু টগর ফুলটা না তোলা যায় না ওই বেশি জোরে টানাটানি করলে পরে ডাল ভেঙে যায় আর আজকে এই গাছটাতে ফুল ফোটা নিয়েই বলতে পারো কয়েকটা মাত্র ফুল ফুটেছে আর এই গাছটাতে ফুটেছে অনেকগুলো আর পাশে দেখছো বড় বড় পাতা সেটা হচ্ছে পদ্ম গাছ পদ্ম গাছে কিন্তু এখন পর্যন্ত কুড়ি আসেনি কেন জানি না কারণ হয়তো পুজো এবার অনেকটা এগিয়ে এসছে জন্য এখনও পদ্মের কিন্তু কুড়ি আসেনি এদিকে দেখো আজকে অল্পটুকু ফুল দিয়েই পূজা আমার কমপ্লিট হয়ে গেল ভেবেছিলাম আরও অনেক ফুল পাবো কিন্তু পাইনি আজকে এই দিয়েই পুজো দিতে হয়েছে আমার